নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে কিন্তু পিঠে খেতে প্রত্যেকেরই কিন্তু ভালো লাগে, আর সেটা যদি হয় চুষি পিঠে। আজকে চালের ঝামেলা ছাড়া, চালের গুঁড়ির ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে দেখাবো চুষি পিঠে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইতে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। এখন আমি গরম জলটা করে নিচ্ছি। উনুনের উপরে কড়াইটা বসিয়ে দিচ্ছি। ছোট বাটির এক বাটি দেখুন আমি সুজি নিয়ে নিয়েছি। জলটা আমি হালকা করে গরম করে নিয়েছি। এখন আমি সুজিটা ঢেলে দিচ্ছি। এখন সুজিটা আমি খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। দেখুন সুজিটা কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি ঠান্ডা করে নেব। সুজিটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু একটু ভালো করে মেখে নেব। দেখুন সুজিটা কিন্তু ঠিক আমি এইভাবে মেখে নিয়েছি। এখন আমি চুষিগুলো তৈরি করে নেব। হাতে একটু আটা নিয়ে নিচ্ছি। এবার আমি সুজিটা এইভাবে লম্বা করে নিচ্ছি। এই দেখুন, সামান্য একটু হাতে নিয়ে নিচ্ছি। এইভাবে হাতের তালু দিয়ে আমি একটু ডলে নিচ্ছি। দেখুন একটা চুষি আমার রেডি হয়ে গেল। এই দেখুন একটা চুষি রেডি হয়ে গেল। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। আলতো হাতে এভাবে ডলা দিলেই দেখুন কি সুন্দর একটা রেডি হয়ে গেল। এই দেখুন দেখুন, দেখতে দেখতে আমার চুষিগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন, এক বাটি সুজিতে কতগুলো চুষি হয়েছে। কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। পাঁচশো দুধ নিয়েছি, এখন আমি জাল দিয়ে নেব। দুধটা এখন আমি খুব ঘন করে জাল দিয়ে নেব। দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি। বাটি বাতাসা দিয়ে দিচ্ছি। বাতাসা দিলে কিন্তু পিঠের স্বাদ খুব ভালো হয়। এক বাটি বাতাসা। দেখুন, বাতাসাগুলো আস্তে আস্তে নাড়তে নাড়তে একদম গলে যাচ্ছে, আর রংটাও কিন্তু খুব সুন্দর আসবে। এখানে আমি চার চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দুধটা কিন্তু খুব ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন চুষিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন চুষিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নেব। দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি।
দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর প্রত্যেকটা চুষি দেখুন একদম গোটা গোটা আছে। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আজকের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।